বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হিন্দা গ্রাম বিএনপির উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি জননেতা জনাব আমজাদ হোসেন, এই গ্রামের কৃতি সন্তান সহ আপনারা যারা মঞ্চে বসে আছেন, যারা আমার মাইক্রোফোনের সামনে বসে আছেন, তাদের সবাইকে রমজানুল মোবারক। আজকে শেষ জুম্মা এবং সেই সাথে সাথে আগামী যে কয়েকদিন পরে ঈদ, সেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, দীর্ঘ চল্লিশ বছর এই দল করছি, চল্লিশ বছর হবে। এই চল্লিশ বছরের মধ্যে ক্ষমতায় ছিলাম যে মোটামুটি বছর পাঁচেক, নাকি এক থেকে এক এক সাল থেকে ছয় সাল পর্যন্ত। বাদ বাকি সময়টাই কিন্তু, বাদ বাকি যে সময়টা, প্রত্যেকটা সময় কিন্তু মানে অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, এর মধ্যে দিয়ে কিন্তু সময় গেছে। এক সময় বাড়ি, আর এক সময় ঢাকা, আর এক সময় জেলখানা, এইভাবে সময় গেছে। সেই ক্ষেত্রে এই যে মজিদ ভাই বসে আছে, আমাদের সংগ্রামী নেতা মজিদ ভাই, এদের বাড়ি বাড়ি। হঠাৎ করে রাতে একটা সময় ভাইয়ের বাড়িতে আসি, তাকে ডেকে তুলছি, ভাই রাত্রে শুতে দিতে হবে। মানে গাংনীতে, গাংনী পৌরসভায় জায়গা হয়নি পুলিশের অত্যাচারে, হিজল বাড়ি রাত একটা সময় ফিরে হয়েছে, এমন হতে গেছে। আজকে নতুন করে যে কমিটি দিয়েছে, আপনার সেন্ট্রাল থেকে কমিটি ঘোষণা করা হয়েছে, সেই কমিটি দেখে অত্যন্ত কষ্ট লাগে, দুঃখ লাগে। যারা জীবনে কোনদিন মিছিল করেনি, যারা জীবনে মিছিল করেনি, মিটিং করেনি, মামলার আসামি হয়নি, একটা মামলার আসামি হয়েছে, সেই মামলা হচ্ছে নারী নির্যাতন মামলা। সেই নারী নির্যাতন মামলার আসামি যদি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব হয়, তাহলে মেহেরপুর জেলা বিএনপি কেমন চলে হয় বুঝতে পারছেন। ভালো চলবে? একত্রিশ সদস্য কমিটি, একত্রিশ সদস্য কমিটি, একত্রিশ সদস্য, এই একত্রিশ সদস্য কমিটির মধ্যে মনে হয় আমরা পাঁচ সাতজন মামলার আসামি, বাদ বাকিটা একটাও মামলা নাই। তারা হচ্ছে জেলা কমিটির বড় বড় নেতা বন্ধু আমার। আর হলো ভালো কথা, জেলা কমিটির নেতা হোক, আমাদের অসুবিধা নাই, কিন্তু অতীতে সারা বাংলাদেশে বিএনপির সংবিধান অনুযায়ী প্রত্যেকটা থানা, ইউনিয়ন, ওয়ার্ড কমিটি যেভাবে গঠন হয়, সেই প্রক্রিয়ায় কিন্তু গাংনীতে গঠন হচ্ছে না, হচ্ছে নাকি? সেই প্রক্রিয়ায় গঠন করতে হলে প্রথমে গাংনী থানা আহ্বায়ক কমিটি গঠন করতে হবে।
গাংনী থানা আহ্বায়ক কমিটি নয়টা ইউনিয়নের নয়টা আহ্বায়ক কমিটি গঠন করে দেবে। নয়টা ইউনিয়ন আহ্বায়ক কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করে। বন্ধুরা আমার, আমরা কি দেখলাম? একবার শুনছি পৌর আহ্বায়ক হচ্ছে মেহেরপুরের ফয়েজ মাহমুদ। চেনেন ফয়েজকে? চেনেন? কেউ চেনে না ফয়েজকে। সেই ফয়েজ হচ্ছে গাংনী পৌর বিএনপির আহ্বায়ক। আরে পৌর বিএনপির আহ্বায়ক হবে একজন, সদস্য হবে সতেরো জন, যুগ্ম আহ্বায়ক হবে পাঁচজন, সদস্য সচিব হবে একজন। কিন্তু তারা কি করে একজনকে আহ্বায়ক করা হয়েছে। গাংনী থানা আহ্বায়ক করা হয়েছে কাকে এখনো পর্যন্ত জানিনি। একবার শুনছি আলবাজ কালু, আর একবার শুনছি রেজাউল সাহেব, আর একবার শুনছি আমিরুল ইসলাম, আর একবার শুনছি মিল্টন সাহেব নিজেই নাকি আহ্বায়ক। বন্ধুরা আমার, সেক্ষেত্রে এই শুভঙ্করের ফাঁকি, এই শুভঙ্করের ফাঁকি দিয়ে যারা বিএনপিকে নষ্ট করতে চাবে তাদেরকে তাদের দিতে হবে। আমরা ঈদের পরে প্রত্যেকটা গ্রামে গ্রাম কমিটি গঠন করব, ইউনিয়ন কমিটি গঠন করব এবং এদের ঈদের মাধ্যমে, থানার সম্মেলনের মাধ্যমে থানা কমিটি করবো, জেলা কমিটি করবো। বন্ধুরা আমার, আমার আপনারা হতাশ হবে না। চল্লিশ বছর যারা মার খেয়ে গাল খেয়ে আওয়ামী লীগের অত্যাচার সহ্য করে এখনো পর্যন্ত বিএনপির পতাকা তুলে রেখেছে, আগামী দিনে তারাই বিএনপি করবে, হাইব্রিডরা বিএনপি করবে না। বন্ধুরা আমার, কি আমি কি বলতে পেরেছি বন্ধুরা আমার? মনে হচ্ছে যে মানে আমাদের আহ্বায়ক কমিটি হওয়ার পরে আহ্বায়ক কমিটি যারা নেতা তারা মনে হচ্ছে বিএনপি করে, আর আমরা মনে হচ্ছে আওয়ামী লীগ করি নাকি? আওয়ামী লীগ কিন্তু এখনকার আওয়ামী লীগ না, মানে কষ্টে থাকা আওয়ামী লীগ। বন্ধু আমার, মনে হচ্ছে আমরা সেই কষ্টে থাকা আওয়ামী লীগ করি। এই সময় খুব বেশি থাকবে না বন্ধু আমার। আপনারা শক্ত হলে, বিএনপি তৃণমূল শক্ত যদি হয়, তাহলে এই তৃণমূল ঢাকাকে পর্যন্ত নড়িয়ে দেবে বন্ধু আমার। আমরা সেই কাজটাই করতে চাই। যদি কেউ ভুলের কারণে মেহেরপুর জেলা বিএনপি ধ্বংস হতে চায়, আমরা যারা তৃণমূল কর্মী আমরা ধ্বংস হতে দিতে পারি না, পারি না, পারি না। বন্ধু আমার, আপনাদেরকে ইস্পাত কঠিন শক্ত হতে হবে। আপনারা জানেন আপনাদের নেতা আমজাদ হোসেন বারবার কারারুদ্ধ হয়েছে, বারবার অত্যাচারের শিকার হয়েছে, বারবার হামলার শিকার হয়েছে, গ্রামে পর্যন্ত নামাজ পড়তে আসতে পারেনি। এই ভদ্রলোকটা কত কষ্ট করেছে। আজকে তাকে বাদ দিয়ে কি বিএনপি ভাবা যায়? ভাবা যায়? আমজাদ সাহেবকে বাদ দিয়ে মেহেরপুর জেলার বিএনপি ভাবা যায়? ভাবা যায় না বন্ধু আমার। মাসুদুলকে বাদ দিয়ে মেহেরপুর জেলার বিএনপি ভাবা যাবে? ভাবা যাবে না। সেক্ষেত্রে আপনারা সবাই সজাগ থাকবেন। ঈদের পরে দুর্বার আন্দোলন করতে হবে, দুর্বার আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সমস্ত অবকর্ম দূর হয়। বন্ধু আমার, সংগ্রামী সাথে বন্ধু আমার, কয়েকদিন ধরে দেখছি বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন না করার ষড়যন্ত্র। বন্ধু আমার, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে একটা মহল, আর সেই অস্থিতিশীলকে যোগান যোগান দিচ্ছে বাংলাদেশের কিছু আজকের বুদ্ধিজীবী, যাতে বাংলাদেশে নির্বাচন না হয়। নির্বাচন না হলে বিএনপি ক্ষমতা দিতে পারবে না বন্ধু আমার। সেই ক্ষেত্রে একটা মহল নির্বাচন বিমুখ করার জন্য কিছু কথা বলছে। আমরা ডক্টর ইউনূস সরকারকে আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশে আগস্ট বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন হবে, বাংলাদেশের মানুষ ন্যায্য মূল্যে সমস্ত দ্রব্যমূল্য কিনে খাবে, এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যই কিন্তু তারা সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। বন্ধু আমার, শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। সেই ক্ষেত্রে আমরা ইউনূস সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত সংস্কার সম্পন্ন করে বাংলাদেশের জাতীয় সুষ্ঠু জাতীয় নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্ধু আমার, সংগ্রামী সাথে বন্ধু আমার, আমি আর বেশি কিছু বলবো না। রোজার মাস, শরীর খারাপ, এমপি সাহেব আরেকটু বলতে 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 আর আর বলতে পারবো না। সবাইকে রমজান মাসের আরেকবার শুভেচ্ছা জানিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শুভেচ্ছা জানিয়ে, তারেক রহমান খালেদা জিয়ার শুভেচ্ছা জানিয়ে, আপনাদের জনপ্রিয় নেতা জনাব আমজাদ সাহেবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।